তবে এখানে কিছু ভুলভ্রান্তি ছিল, সেটাই আমি আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। এবং নর্মাল কোয়ালিটিরও দিতে পারেন যদি আপনি নিচে বা সিলিং করেন সেক্ষেত্রে। তো আপনি আমাদের অফিসে আইসাও এই ধরনের মালগুলো অর্ডার করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালারগুলো ছবিগুলো দেখা তারপরে আমাদের কাছ থেকে থিকনেস অনুযায়ী চারটা রুম, একটা নাক বারান্দা এবং উপরে আরও কিছু ছোট ছোট চাল তৈরি করছে ডিজাইনের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখতেছেন আমরা আমাদের অফিস থেকে অনেকটা দূরে আজকে একটা টালিটিনের, জাপানি টালিটিনের কাজ হয়েছে, এখানে আসছে আমরা মূলত। এই জাপানি যে টালিটিনগুলো, এটা ছিল আপনার ব্ল্যাক গ্রে কালারের, এমএম ছিল আপনার আটান্ন এমএম এবং পাশে ছিল ছিচল্লিশ ইঞ্চি। এটা কাঠের ফ্রেমে কাজ করা হয়েছে, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে কাজটা করা হয়েছে এটা ওনারা ওনাদের মিস্ত্রি দিয়ে কাজ করে নিছে, এটা কাঠের ফ্রেমে করছে। তবে এখানে কিছু ভুলভ্রান্তি ছিল, সেটাই আমি আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। এখানে যে টালিটিনটা ব্যবহার করছে এটা ষোলোশো স্কোয়ার ফিটের এবং কাঠের ফ্রেমের মধ্যে ব্যবহার করেছে। তবে কাঠের ফ্রেমে অনেকে চায় যে অনেক ধরনের স্ক্রু দিতে, তো আমরা যেই রোপিং স্ক্রুগুলো ব্যবহার করি ওগুলাই ওনাদেরকে দিয়ে দিছি, কারণ এটি এই টিনের সঙ্গে যেটা মানানসই এবং যেটা স্টেবল সেটাই দিয়েছি। তো এখানে যে কাজটা ওনাদের এখনো কমপ্লিট হয়নি, তবে টিনের কাজটা কমপ্লিট করার আরও কিছু কাজ বাকি আছে, যার জন্য আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এখানে চারটা রুম, একটা নাক বারান্দা এবং উপরে আরও কিছু ছোট ছোট চাল তৈরি করছে ডিজাইনের জন্য। মূলত বাহিরের যেই ইউরোপিয়ান স্টাইলে যে বাড়িগুলো করা হয় ওই স্টাইলেই এই সেম সিস্টেমই এখানে এই বাড়িটা করা হয়েছে। এটা আপনার দোহার এবং কার্তিকপুরের মধ্যে এই কাজটা করা হয়েছে। এই কাজটা খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনে করছে উনি, খুবই মানানসই একটা ডিজাইন করছে, ওনার পছন্দ মতো ওনার লোক দিয়ে এটা করে নিছে। এখানে যে টালিটিনটা ব্যবহার করেছে সেটার সঙ্গে আপনার সাইড বক্স ব্যবহার করা হয়েছে, কারণ এই সাইড বক্সের সুবিধাগুলো আমরা সবসময় এর আগেও বলছিলাম যে সবগুলা চালের পানি আপনি চাইলে এক পাশে নামাই দিতে পারবেন। আর এখানে যে টালিটিনটা ব্যবহার করেছে এটার নিচে পি ফোম ইউজ করা হয়েছে। আমরা সবসময় বলে থাকি যখন টিনটাই ব্যবহার করবেন অবশ্যই এটার নিচে পি ফোম দিবেন, এতে কি হয় রুমগুলো ঠান্ডা থাকে। যখন আমরা পি ফোমের নিচে বারান্দার অংশে দাঁড়ায় রয়েছি, এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা এবং বাইরের অংশে গেলে প্রচুর পরিমাণে গরম লাগে, যার কারণে পি ফোমগুলো ইউজ করলে এই একটা সুবিধা পাওয়া যায় এবং টিনগুলো সহজে নষ্ট হয় না, এটা আরেকটা সুবিধা পাওয়া যায়। যেহেতু আপনার জাপানি বা দেশি বিদেশি যে কোনো মালই নেন অবশ্যই এটার নিচে পি ফোম ব্যবহার করার চেষ্টা করবেন। এটার মধ্যে কোয়ালিটি আছে, আপনি নর্মাল নেন বা ভালো কোয়ালিটি নেন, যেটাই নেন ভালো কোয়ালিটি নিলেও আপনার ভালো বা দীর্ঘস্থায়ী হবে, এবং নর্মাল কোয়ালিটিরও দিতে পারেন যদি আপনি নিচে বা সিলিং করেন সেক্ষেত্রে। তো আমরা যে এখানে সবসময় বলে থাকি জাপানের টিনগুলো আপনার মূলত পাতলা হয় না এবং মোটা হয়। এটা আপনার অনেক ছিল, এটা ছিল আটান্ন এম এম টালিটিন। আপনারা টালিটিনগুলো যে জাপানে যে মালগুলো তৈরি করি এটা আমরা সবসময় মোটা মাল দেওয়া হয়। আর এই কালারগুলো হলো ইউনিক কালার। জাপানি টালিটিনগুলোর ক্ষেত্রে আপনি বললাম ডার্ক গ্রে, গ্রে শুধু গ্রে, আপনার দেখা গেছে লেমন কালার, ইয়া আপনার মেরুন কালার, বিভিন্ন ধরনের কালারগুলো হয়। আপনি যদি ইউনিক টাইপের কোনো কালারের মাল নিতে চান বা ইউনিক স্টাইলে কোনো ঘর করতে চান সেক্ষেত্রে জাপানি মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা এই মালামালগুলো ডেলিভারি করে থাকি এবং মালামালগুলো সেল করি। আপনি যদি ওনারা ওনাদের লোক দিয়ে কাঠের ফ্রেমের লোক দিয়ে কাঠের লোক দিয়ে কাজটা করায় নিছে, আপনি যদি আমাদের লোক দিয়ে অ্যাঙ্গেলের ফ্রেমে কাজগুলো করাইতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামাল এবং দক্ষ মিস্ত্রি নিয়ে সারা বাংলাদেশে এই কাজগুলো করতে পারবে। তো আমরা যেহেতু এই ধরনের কাজগুলো এবং মালামালগুলো ডেলিভারি করে থাকি, তো আপনি আমাদের অফিসে আইসাও এই ধরনের মালগুলো অর্ডার করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালারগুলো ছবিগুলো দেখা তারপরে আমাদের কাছ থেকে থিকনেস অনুযায়ী ওগুলার দাম কম বেশি হয়। এবং এখানে যেহেতু আমরা ষোলোশো স্কোয়ার ফিটের মাল মালামাল দিচ্ছি, এখানে চারটা বেডরুম, একটা ড্রয়িং এবং একটা বারান্দা, কিছু ছোট ছোট ঘর আছে, সবকিছু মিলে খুবই অসাধারণভাবে এই ডিজাইনটা উনি করে নিছে এবং মালামালগুলো আমরা দিচ্ছি ভালো কোয়ালিটির জাপানি মাল। আপনারা এই ধরনের মাল এবং দক্ষ মিস্ত্রির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।